রে বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও। দেইখা শুইনা বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে, ঘুইরা যাও।
আমাদের গরম ডালা তৈরি হয়ে গেছে, খাবার ডালাও বটে। এটা হচ্ছে আমাদের সাকিব খানের জন্য। গরুটার নাম দিলাম আমরা সাকিব খান। তাকিয়ে আছে, দেখছি জিএফসি ফ্যান আছে কিনা। অবভিয়াসলি থাকবে না কেন, সাকিব খান বলে তো কথা, নাম্বার ওয়ান সাকিব খান। এটা হচ্ছে আমাদের জায়েদ খান, সেই ভাইরাল জায়েদ খান। এটা হচ্ছে আমাদের কালো, একটু খাও কাঁঠাল খাও, খাও সোনা। এটা হচ্ছে লালু, একটু খাও সোনা, সোনা বাবা, একটু দই খাও, দই খাও। খাবে না, <laughs> খাবে না, দুষ্ট অনেক। আর সাকিব খান থাকবে সেখানে পরিমণি থাকবে না, তা কি কখনো হয়? এটা সেই আমাদের ভাইরাল পরিমণি। পরিমণি যেমন খুবই সুন্দর, তেমনি আমাদের এই পরিমণিটাও অনেক সুন্দর, পরিমণির মতোই।